তো গাইজ, সবসময় বদমাশি করছো অঙ্কিতা, তাই তো? সবসময় তুমি কি করছো? হ্যাঁ?
সেলফি তুলছি।
কি করছো?
সেলফি।
বদমাশি করছো তুমি। তুমি বদমাশি করছো। হ্যাঁ?
তাহলে তাহলে আমি হাত এভাবে করছো কেন?
বদমাশি করছো তো তুমি? এভাবে হাত করলে কি হয়?
তোমার মাথার মুন্ডু গুলো।
কি করছো? হ্যাঁ? কি আছে ফ্রিজে? কি আছে ফ্রিজে?
কেক আছে। তুমি
কেক তো তুমি খেয়ে নিয়েছো।
বলো না।
তোমার জন্য একটা গিফট আছে।
কি গিফট বলো না?
কি গিফট বলো?
তুমি আগে বলো।
তুমি এইখানে আগে কথা বলো। বলো।
হ্যালো বন্ধুরা।
তোমার ডায়লগ বলো, তারপরে বলো।
তারপরে কি বলো তুমি?
হ্যালো বন্ধুরা, তারপরে?
হ্যালো বন্ধুরা।
বলো, তারপরে বলো, তোমার বাবা কি করে?
বাবা শুধু পেটটা মোটা আছে।
আর মা কি করে বলো? এটাতে তুমি কি খাবে?
এটা দুধ দিয়ে খাবো।
দুধ দিয়ে? আমাকে দিও তো একটা।
হ্যাঁ।
সবসময় বিস্কুট খেতে না।
না, খাবো।
কি হয় বলো তো? আর তুমি আমার জন্য কি এনেছো বলো?
আমি তোমার জন্য কি নেবো? আমার কথা নেই।
তোমার পয়সা নাই? পয়সা। এই, কি খাচ্ছ? আমাকে দাও, আমাকে দেবে না? কি রে, আমাকে দেবে না? হ্যাঁ?
তুমি খাও, তুমি খাও। আমি খাবো না।
কেন খাবে না?
এটা ভালো নয়।
কেন ভালো না? এই তো পাউরুটি আর মাখন আছে, খাও।
হ্যালো বন্ধুরা।
তারপর? বলো, ভালো লাগলে?
ভালো লাগলে তুমি কমেন্ট করে দাও।
সাবস্ক্রাইব করো।
আর সাবস্ক্রাইব করে দাও।
বলো tata.
Tata, good night.
দেখা হচ্ছে পরের ভ্লগে। বলো।
দেখা হচ্ছে পরের ভ্লগে।